এখানে শুনবো সেটা হচ্ছে কি, এটা মুসলিম ইমাম মুসলিম তার সেই মুসলিমে আন জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রখ্যাত সাহাবী, তিনি বলছেন সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবলা আইয়ামুতা বিখামস। এই দেখেন, এগুলা কোথায় কোথায় যাবে? যারা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, এরা এই হাদিসগুলো মানে না। হ্যাঁ, এখানে হাদিসে বলছেন যে জুনদুব ইবনে আব্দুল্লাহ সাহাবী, তা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি কাবলা ইয়ামুতা বিখামস, মৃত্যুর মানে মৃত্যু শয্যায় শায়িত, অর্থাৎ মৃত্যুর পাঁচ দিন আগে আমি বলতে শুনেছি মৃত্যু সেই যে ওহুয়া ইয়াকুল, তিনি বলছেন ইন্নী আবরাউ ইলাল্লাহি আন ইয়াকুনা লি মিনকুম খালিল ফাইন্নাল্লাহ কাদ ইত্তাখাযানি খালিলা কামা ইত্তাখাযা ইব্রাহিমা খালিলা ওয়ালাউ কুনতু মুত্তাখিযাম মিন উম্মতি খালিলা লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা আলা ওয়া ইন্না মিন মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরা আনবিয়াইহিম মাসাজিদ আলা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা ফাইন্নী আনহাকুম আন যালিক। আল্লাহু আকবার। এটা মুসলিম শরীফে এসেছে। তো তিনি অর্থাৎ জুনদুব বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লামকে মৃত্যুর পাঁচ দিন আগে বলতে শুনেছি, তিনি বলছেন যে আমি আল্লাহর কাছে মুক্তি ঘোষণা করছি, আমি আমি তাদের থেকে সম্পর্ক ছিন্নতা ঘোষণা করছি যারা আইয়াকুন আলী মিনকুম, যে কি আমি এটা মুক্ত ঘোষণা করছি কি যে আমার কেউ খলিল হবে না, আমার উম্মতের মধ্য থেকে কেউ কোন খলিল হবে না। ফাইন্নাল্লাহ কাদ ইত্তাখাযানি খালিলা, কারণ আল্লাহ নিজে আমাকে খলিল খলিল অভিহিত করেছেন। খলিল খলিল হচ্ছে হাবিব বা মহাব্বত যে বোঝায় না, মহাব্বতের চরম পর্যায় থেকে বলে খুল্লাত বা খলিল। হাবিব বা মহাব্বত যেটা তার উচ্চ পর্যায় হচ্ছে খলিল। আর এই উচ্চ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে আল্লাহর যে মর্যাদা, আল্লাহর যে মহাব্বত, আল্লাহর যে মারিফত এত এক চরম পর্যায়ে ছিল, ওইখানে আর সৃষ্টির কারো জায়গা তার অন্তরে ছিল না। মানে আল্লাহর আল্লাহর জন্য তার অন্তরটা পুরা মালিয়ান ছিল, ভরপুর ছিল। বুঝে আসছে? এই জন্য উনি বলছেন যে আল্লাহ যেহেতু আমাকে খলিল হিসেবে অভিহিত করেছেন, আমিও আল্লাহকে খলিল মানে মেনে নিয়েছি। অতএব আল্লাহর মহাব্বত একের টপ লেভেলে, আল্লাহর সম্মান টপ লেভেলে, আল্লাহর মারেফত বা জ্ঞান আমার কাছে টপ লেভেলে, আমি আর কাউকে খলিল হিসেবে গ্রহণ করতে পারবো না। আল্লাহ আমাকে খলিল বানিয়েছেন। অতএব যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকেও খলিল অভিহিত করেছিলেন, ওয়ালাউলা কুনতু ওয়ালাউ কুনতু মুত্তাখিযাম মিন উম্মতি খালিলা লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা। তবে আমি যদি আমার উম্মতের কাউকে খলিল বলে গ্রহণ করতে পারতাম, তাহলে কাকে খলিল হিসেবে গ্রহণ করতাম?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সুবহানাল্লাহ, আবু বকর কি মর্যাদা দেখেছেন? এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদার বহিঃপ্রকাশ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে যে শ্রেষ্ঠ এটার বহিঃপ্রকাশ, তার তিনি পরোক্ষভাবে তিনি তার প্রতিনিধিত্বকারী খলিফা হিসাবে হকদার, এটাও তিনি বুঝিয়ে দিয়ে গেছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আলা ওয়াইন্নামান ওয়াইন্নামান কানা কাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরা। দেখেন এইটা বলার পরে উনি কি বলছেন, সতর্ক করছেন এবার তার উম্মতকে যে দেখো খবরদার, তোমরা সতর্ক হয়ে যাও, তোমাদের পূর্বে যারা ছিল ইহুদি খ্রিস্টানরা, কানু ইয়াত্তাখিযুনা কুবুরা আমবিয়াহিম মাসাজিদ, তাদের নবীদের কবরকে তারা ইবাদতের জায়গা বানিয়ে নিয়েছিল। হ্যাঁ, মসজিদ বললে তো বোঝা আসবে না, ইবাদতের জায়গা বানিয়ে নিয়েছিল। আলা ফালা তাত্তাখিযু কুবুর কুবুরা মাসাজিদ, তোমরা সতর্ক হয়ে যাও, খবরদার তোমরা এই তোমাদের ওলি আউলিয়ার কবরকে ইবাদতের জায়গা বানিয়ে নিও না। ফাইন্নি আনহাকুম, এটা দেখেন একবার বলা সারা, ফালা তাত্তাখিযু, এটা এটা তাহলে নিষেধ। তাহলে কবরকে ইবাদতের জায়গা বানানো, দোয়ার জায়গা, প্রার্থনার জায়গা, আশার জায়গা, ভরসার জায়গা, জবাইয়ের জায়গা বানানো নিষেধ। মুসলিম, এটা মুসলিম শরীফের হাদিস, বানানো নিষেধ। এরপর আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়ে ফাইন্নি, আমি অবশ্যই আনহাকুম আন যালিক, তোমাদেরকে এর থেকে নিষেধ করছি, নিষেধের উপরে নিষেধ। আর সেটাই আমাদের প্রদর্শিত হচ্ছে আজকাল মাজার দরগা এই আস্তানায়। আল্লাহুল মুস্তাআন। তা আপনারা শুনছেন, শুধু শুনেই থাকবেন না, এটা রক্ষা করবেন আপনার সমাজকে, আপনার পরিবার পরিবারকে, আপনার জাতিকে উদ্ধার করবেন। হ্যাঁ, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এই হাদিস থেকে কি বুঝলাম? এটা বিশেষ করে এর অর্থ সেটা আমরা বুঝলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্তিম মুহূর্তে এগুলা ওসিয়ত করে গেছেন, তাই না? মৃত্যুর পূর্বে পূর্বে তিনি ওসিয়ত করে গেছেন। এই হাদিসটার সম্পর্ক অধ্যায়ের সাথে এটাও স্পষ্ট যে যে কবর আস্তানা এগুলাকে ইবাদতের জায়গা বানানো নিষেধ এবং এটা একটা শিরকের ওসিলা, যেমন ইহুদি খ্রিস্টানরা করেছে। এবং ইহুদি খ্রিস্টানরা ছাড়াও বর্তমান যারা সমাজের অজ্ঞ মুসলিম, অজ্ঞই মনে করব, জেনে বুঝে যারা করছে এরা যা করছে এটা। এই হাদিস থেকে আমরা যেটা বুঝলাম যে কোনো দরগা বানিয়ে নেওয়া যাবে না, হ্যাঁ, কোনো মনীষীর কবরকে, আস্তানাকে, ওলিদেরকে দরগা বানিয়ে নেওয়া যাবে না, এর থেকে নিষেধ। সেখানে কবর আস্তানা বানানো, দরগা বানানো, গম্বুজ বানানো, হ্যাঁ, এগুলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন এবং এগুলা শিরকের কারণ।